আমি যখন খুব ছোট্ট ভাত খেতে শিখেছি, তখন আমার নানি আমাকে একটা কাসার প্লেট আর একটা গ্লাস কিনে দিয়েছিল। আমি প্লেটটাতে ভাত খেতাম আর গ্লাসটাতে পানি খেতাম। আবার খুব যত্ন করে রেখে দিতাম, খুব ভালো লাগতো। এখনও পর্যন্ত আমি ওই প্লেটে ভাত খাই আর ওই গ্লাসটাতে পানি খাই। এটা আমি ছাড়া আর কেউ ব্যবহার করে না। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন সবাই। আজকে চলে এসেছি এমন এক জায়গাতে যেখানে কাসার প্লেট থেকে শুরু করে কাসার অন্যান্য সব সামগ্রী তৈরি করা হয়, এখানে হচ্ছে বিক্রি করা হয়। এখানে আমি চলে এসেছি, এটা হচ্ছে দোলাবাড়িতে। এখানেই কাসার অনেক রকমের সামগ্রী তৈরি হয় এবং বিক্রি করা হয়। কেউ খুচরাভাবে কিনে নিয়ে যায়, কেউ আবার পাইকারিভাবে কিনে নিয়ে যেয়ে তাদের দোকান থেকে বিক্রি করে। তো এখানে একটা প্লেট তৈরির প্রসেস চলছে। প্লেটটা অলরেডি তৈরি হয়ে গেছে, এখানে হচ্ছে ফিনিশিংয়ের কাজ চলতেছে। এই ফিনিশিং দেওয়ার পরে প্লেটটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে আর অনেক সুন্দর লাগবে, অনেক চকচক করবে। কাসার প্লেট হচ্ছে অনেক সুন্দর লাগে দেখতে, অনেক চকচক করে, খুবই সুন্দর। এই প্লেটের প্রতি আমার হচ্ছে দুর্বলতা খুব ছোট্ট থেকেই হচ্ছে আমি প্লেটে ভাত খেতাম, এই জন্যে এটার হচ্ছে আলাদা একটা দুর্বলতা আমার মধ্যে কাজ করে। আজকে এই জন্যে চলে এসেছি এখানে যে আমি যে প্লেটে গ্লাসে ভাত খাই পানি খাই সে প্লেটটা কিভাবে তৈরি হয় তা দেখার জন্য। তো আমার সঙ্গে সঙ্গে ভাবছি আমার বন্ধুরাও দেখুক, দেখেন বন্ধুরা কিভাবে তৈরি করছে, এরা কিভাবে ফিনিশিং দিচ্ছে। এই ফিনিশিং দেওয়ার পরে আমরা দেখতে পাবো একটা প্লেট কিভাবে তৈরি হয় আর হচ্ছে কতটা সুন্দর লাগে। এই যে দেখেন এরকম করে ধরে আসছে, এটা হচ্ছে ঘুরতেছে, পুরো প্লেটটাই হচ্ছে একটা মানে উপরের যে একটা আবরণ আছে আবরণটা সুন্দর করে উঠে যাচ্ছে আর প্লেটটা হচ্ছে চকচকে হয়ে যাচ্ছে। এভাবেই দেখেন প্লেটটা কত সুন্দরভাবে তৈরি হবে। একটা মানুষই এই প্লেটটা তৈরি করতে পারছে, একটা প্লেট একটা মানুষই তৈরি করতে পারে, এজন্য আরেকজনের প্রয়োজন হয় না। তো এখানে অনেকেই এই কাজগুলো করে দেখি, অনেকে অনেকের বাসায় এই প্লেট তৈরি হয়। দেখেন প্লেটটা তৈরি করতে করতে প্রায় ফিনিশিংয়ের কাজ শেষ হয়ে গেল। প্লেটটা কত সুন্দর হয়েছে, কতটা বড় হয়েছে, আবার হচ্ছে কত সুন্দর চকচক করতেছে, খুবই সুন্দর লাগছে। দেখেন এটা দিয়ে ধরতেছে আর হচ্ছে প্লেটের যে উপরের যে আবরণগুলো উঠে যাচ্ছে আর খুব সুন্দর হয়ে যাচ্ছে। এই কাজ করতে করতেই দেখেন হচ্ছে এদের মানে এটাই উপার্জনের উৎস এদের, এটা দিয়ে তারা হচ্ছে তাদের পরিবার তাদের সংসার চালায়। তো খুবই সুন্দর লাগছে আমার দেখতে, মনোমুগ্ধকর একটা দৃশ্য। গ্রামের যে কোনো দৃশ্যই আমাদের খুব ভালো লাগে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম লাস্টে। দেখেন প্লেটটা হচ্ছে তৈরি শেষ।